নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনি স্কিপ করেন তাহলে হয়তো দু হাজার টাকার সুযোগটাই মিস করে বসবেন। কারণ এই মুহূর্তে পিএম কিষাণ প্রকল্পের বাইশ নম্বর কিস্তি নিয়ে একের পর এক বিস্ফোরক আপডেট সামনে এসছে, যেটা লক্ষ লক্ষ কৃষকের স্ট্যাটাসেই ইতিমধ্যে বদলে যেতে শুরু করেছে। অনেকের স্ট্যাটাসে হঠাৎ নতুন মেসেজ, সরকারের তরফ থেকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু, এমনকি কোন মাসে কোন সপ্তাহে দু হাজার টাকা ঢুকতে পারে সেটাও প্রায় ফাইনাল। কিন্তু এখানেই আসল টুইস্ট, সবাই কি এই টাকা পাবেন নাকি অনেক কৃষকের টাকা আবারও আটকে যেতে পারে? আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের একদম প্রমাণ সহকারে দেখাবো বাইশ নম্বর কিস্তির স্ট্যাটাসে ঠিক কি পরিবর্তন এসেছে, আপনার ব্যাংকে দু হাজার টাকা ঢুকবে কিনা পাঁচ মিনিটে কিভাবে বুঝবেন, কারা নিশ্চিত টাকা পাবেন কারা পাবেন না, আর আটকে যাওয়ার আসল কারণ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কবে থেকে টাকা ঢোকা শুরু হতে পারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তাই অনুরোধ, এই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ শেষের আপডেটটাই অনেক কৃষকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে কোনো গুজব নয়, শুধু সরকারি প্রমাণসহ আপডেটই সবার আগে দেখানো হয়। বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকা দেওয়া নিয়ে এক গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশিত হয়েছে। দেখুন, এই আর্টিকেলের শুরুতেই বলা হয়েছে, বড় সুখবর কৃষকদের জন্য, পিএম কিষাণ বাইশ নম্বর কিস্তির দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আসছে, নতুন নিয়ম জানুন। বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে কিন্তু আসতে চলেছে প্রতিবেদন অনুযায়ী। আরও বিস্তারিত তথ্য প্রতিবেদনের পরের অংশে জানানো হয়েছে। দেখুন কি বলা হয়েছে, পিএম কিষাণ প্রকল্পে সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য খুশির খবর। যে কৃষকরা পিএম কিষাণ প্রকল্পের বাইশ নম্বর কিস্তির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছে, সেই সমস্ত কৃষকদের অপেক্ষার অবসান ঘটিয়ে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে বাইশ নম্বর কিস্তি নিয়ে আজ অবশেষে ফাইনাল তারিখ প্রকাশিত করেছে। শুধু তাই নয়, বাইশ নম্বর কিস্তির স্ট্যাটাসে আরএফটি সাইন বাই স্টেট ইতিমধ্যে আসতে শুরু করেছে এবং বাইশ নম্বর কিস্তির দু হাজার টাকা খুব শীঘ্রই এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আরও বলা হয়েছে, দেশের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার লক্ষ্যেই কেন্দ্রীয় সরকার চালু করেছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা। এই প্রকল্পে বছরে তিনটি কিস্তিতে প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে মোট ছ হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পাঠানো হয়। কিস্তির সময়সূচি: প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে। আমরা ইতিমধ্যে একুশ নম্বর কিস্তির টাকা পেয়েছি, যেটা উনিশে নভেম্বর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রান্সফার করেছিলেন। কিন্তু এখন প্রশ্ন একটাই, বাইশ নম্বর কিস্তির টাকা কবে? ফেব্রুয়ারি না মার্চ, নাকি আরও দেরি? কৃষক ভাই ও বোনেরা, এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার পিএম কিষাণ স্ট্যাটাসের ভেতরে। আর এখানেই আসছে আজকের সবচেয়ে বড় আপডেট। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার বাইশ নম্বর কিস্তির প্রক্রিয়া শুরু করে দিয়েছে। আর এর সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? বহু কৃষকের পিএম কিষাণ স্ট্যাটাসে নতুন লেখা দেখা যাচ্ছে। লেখা আসছে waiting for approval by state এবং পেমেন্ট মোডে আধার। এখন প্রশ্ন, এর মানে কি? এর মানে হলো আপনার আধার, আপনার ব্যাংক, আপনার জমির তথ্য সব যাচাই হচ্ছে। রাজ্য সরকার একবার ক্লিয়ারেন্স দিলেই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। যদি আপনার স্ট্যাটাসে waiting for approval by state লেখা থাকে, এখনই কমেন্টে লিখুন ওয়েটিং, আমি দেখে বলবো আপনার টাকা কতটা কাছে রয়েছে। আর একটি বড় সিগন্যাল হলো আর এফটি সাইন। কৃষক ভাই ও বোনেরা, অনেক স্ট্যাটাসে আরও একটি শক্তিশালী আপডেট দেখা যাচ্ছে, আর F T sign by state. এর মানে কি জানেন? রাজ্য সরকার ফাইল সই করে দিয়েছে, টাকা দেওয়ার অনুমতি চলে গেছে কেন্দ্রে, এখন শুধু ডিবিটি প্রসেস বাকি। সহজ সরল ভাষায় বললে টাকা আটকে নেই, টাকা বাতিল হয়নি, টাকা হচ্ছে আসার পথে। শেষ পর্যায়ে পৌঁছে গেছে বাইশ নম্বর কিস্তি। এইসব স্ট্যাটাস পরিবর্তন একটাই ইঙ্গিত দিচ্ছে, বাইশ নম্বর কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া এখন একেবারে শেষ পর্যায়ে। যে কোনো দিন ব্যাংক মেসেজ বা অ্যাকাউন্টে দু হাজার টাকা দেখতে পারবেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন, বাইশ নম্বর কিস্তির টাকা তাহলে কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? এখন দেশের লক্ষ লক্ষ কৃষকের মনে একটাই প্রশ্ন, পিএম কিষানের বাইশ নম্বর কিস্তির দু হাজার টাকা কবে ব্যাংকে ঢুকবে? বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের কিস্তির যদি ইতিহাস আমরা বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব যে দু হাজার উনিশ সালে একজন কৃষক প্রথমবারের মতো মোবাইলে মেসেজ পেলেন, আপনার অ্যাকাউন্টে দু হাজার টাকা জমা হয়েছে পিএম কিষানের প্রকল্পের পক্ষ থেকে। হ্যাঁ বন্ধুরা, চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ এসেছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার প্রথম কিস্তি। সেখান থেকেই শুরু হয়েছিল কৃষকদের পাশে সরকারের এক দীর্ঘ পথ চলা। তারপর থেকেই একে একে দুই নম্বর কিস্তি দোসরা মে দু হাজার উনিশ সালে কৃষকদের দেওয়া হয়েছিল। তিন নম্বর কিস্তি দেওয়া হয়েছিল পয়লা নভেম্বর দু হাজার উনিশ সালে। চার নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল চৌঠা এপ্রিল দু হাজার কুড়ি সালে। ঠিক তখনই এলো ঠিক কঠিন সময়, করোনা মহামারী, সবকিছু যেন বন্ধ, কাজ নেই, বাজার নেই, কিন্তু কৃষকের পাশে সরকার ছিল অটল। পাঁচ নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল পঁচিশে জুন দু হাজার কুড়ি সালে। ছ নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল নয়ই আগস্ট দু হাজার কুড়ি সালে। সাত নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল পঁচিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সালে। এরপরও থামেনি এই সহায়তা, বরং আরও শক্ত হয়েছে। আট নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল চোদ্দই মে দু হাজার একুশ সালে। নয় নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল দশই আগস্ট দু হাজার একুশ সালে। নতুন বছর আবার নতুন ভরসা। দশ নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল পয়লা জানুয়ারি দু হাজার বাইশ সালে। এগারো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল পয়লা জুন দু হাজার বাইশ সালে এবং বারো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল সতেরোই অক্টোবর দু হাজার বাইশ সালে। বন্ধুরা, এই যাত্রা শুধু টাকা দেওয়ার নয়, এই যাত্রা কৃষকের মুখে হাসি ধরে রাখার লড়াই। তেরো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে। চোদ্দ নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুলাই দু হাজার তেইশ সালে। পনেরো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে। দু হাজার চব্বিশ সালেও সেই ধারাবাহিকতা বজায় থাকে। ষোলো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে। সতেরো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল আঠারোই জুন দু হাজার চব্বিশ সালে। আঠারো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে। আর দু হাজার পঁচিশ সালে এসে উনিশ নম্বর কিস্তি চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে দেওয়া হয়েছে এবং কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল দোসরা আগস্ট দু হাজার পঁচিশ সালে। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, কিন্তু প্রশ্ন একটাই, আপনার নাম কি বেনিফিশিয়ারি লিস্টে আছে? e-kyc সম্পূর্ণ রয়েছে তো? ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই তো? এইসব গুরুত্বপূর্ণ বিষয় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটুখানি ভুলের জন্য যেন দু হাজার টাকা মিস না হয়ে যায়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, বাইশ নম্বর কিস্তির টাকা কবে ঢুকবে? এই নিয়ে ইতিমধ্যে একটি বড় মিডিয়া রিপোর্ট প্রকাশিত হয়েছে। রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে, সরকার এখনও অফিসিয়াল তারিখ ঘোষণা করেনি, কিন্তু মিডিয়া সূত্র অনুযায়ী ফেব্রুয়ারি মাসে টাকা আসতে পারে। কেন ফেব্রুয়ারি? চলুন একটু পেছনের ইতিহাস দেখি। তেরো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি, ষোলো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছে আঠাশে ফেব্রুয়ারি, উনিশ নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছে চব্বিশে ফেব্রুয়ারি। অর্থাৎ অর্থবর্ষের শেষ কিস্তি বেশিরভাগ সময় ফেব্রুয়ারিতেই দেওয়া হয়েছে। তাই প্রবল সম্ভাবনা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তৃতীয় বা চতুর্থ সপ্তাহে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা ঢুকবে। গুরুত্বপূর্ণ নিয়ম, একই পরিবারের দুইজন কি টাকা পাবেন? বন্ধুরা, এবার বলছি ভিডিওটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা। এই অংশটা যদি আপনি মিস করেন তাহলে আপনার দু হাজার টাকা চলে যেতে পারে, এমনকি ভবিষ্যতের কিস্তিও বন্ধ হয়ে যেতে পারে। এখন মন দিয়ে শুনুন। অনেক কৃষক ভাই আমাদের কমেন্টে মেসেজে বারবার জিজ্ঞেস করছেন, বাবা ও ছেলে দুজনেই কি পিএম কিষান পাবেন? স্বামী ও স্ত্রী দুজনের অ্যাকাউন্টে কি টাকা ঢুকবে? বন্ধুরা, এখানেই সবচেয়ে বড় ভুলটা হয়। আমি খুব স্পষ্ট ভাষায় বলছি, না, একই পরিবারের দুইজন এই প্রকল্পের টাকা কখনোই পাবেন না। সরকারি নিয়ম অনুযায়ী একটি পরিবারের থেকে শুধুমাত্র একজন সদস্যই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা নিতে পারবেন। অর্থাৎ বাবা ও ছেলে একসঙ্গে নয়, স্বামী ও স্ত্রী একসঙ্গে নয়। এখন আরও একটি গুরুত্বপূর্ণ কথা শুনুন, যদি ভুল করে একই পরিবারের বাবা ও ছেলে অথবা স্বামী ও স্ত্রী দুজনেই আবেদন করে থাকেন, তাহলে কি হবে জানেন? সরকার আবেদন বাতিল করে দিতে পারে। ইতিমধ্যে টাকা ঢুকে গেলে সেই টাকা ফেরত নিয়ে নিতে পারে, এমনকি ভবিষ্যতের কিস্তিও আটকে যেতে পারে। তাই বন্ধুরা, আজকেই নিজের পরিবারের বিষয়টা ভালো করে চেক করুন। এখনই পরিবার থেকে একজনই সুবিধাভোগী, এই নিয়মটাই মাথায় রাখুন। কেন টাকা আটকে যাচ্ছে? সরকারের সর্বশেষ নির্দেশ অনুযায়ী যেসব কৃষকের ই কেওয়াইসি অসম্পূর্ণ, জমি যাচাই অসম্পূর্ণ, ব্যাংক আধার ডিটেলস ভুল, তাদের বাইশতম কিস্তির টাকা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। অনেকেই ভাবছেন আমার তো সব ঠিক আছে, কিন্তু বাস্তবটা জানেন? সমস্যা নম্বর ওয়ান, e KYC নেই। আজও হাজার হাজার কৃষক e KYC করেননি অথবা আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই। এই দুইটার একটাও না থাকলে সিস্টেম সরাসরি আপনাকে বাতিল করে দেবে। দুই নম্বর সমস্যা, আধার ও ব্যাংকের নাম মেলেনি। এটা সবচেয়ে কমন সমস্যা। আধারের নাম একরকম, ব্যাংকের নাম আরেক রকম, শুধু একটা স্পেস, একটা অক্ষর আলাদা হলেই পেমেন্ট ফেল। অনেকের আবার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, আইএফএসসি কোড পরিবর্তন, ব্যাংকে কেওয়াইসি আপডেট নেই, ফলাফল টাকা আটকে যায়। সমস্যা নম্বর তিন, জমির রেকর্ডে বড় গন্ডগোল। অনেক কৃষকের ক্ষেত্রে দেখা যাচ্ছে জমির রেকর্ড আপডেট নয়, এখনও আগের মালিকের নাম রয়েছে, মিউটেশন সম্পন্ন হয়নি, জমি নিয়ে বিরোধ চলছে। এই সব থাকলে সিস্টেম ধরে নেয় আপনি যোগ্য নন। কিস্তি বন্ধ হলে কি করবেন? ভয় পাবেন না, সমাধান আছে। আপনি যেতে পারেন নিকটবর্তী সিএসসি কেন্দ্র, আপনার ব্যাংক শাখা কিংবা কৃষি দপ্তরে। যত তাড়াতাড়ি ডেটা ঠিক করবেন তত তাড়াতাড়ি টাকা রিলিজ হবে। একটু অবহেলা মানেই দু হাজার টাকা লস। আজই আপনার e KYC, ব্যাংক ডিটেলস, জমির রেকর্ড সব কিছু চেক করুন।